আমার হাতে হইতেছে দুদু মার্কেটে সেই বিখ্যাত ঝালমুড়ি। ভাই, এই দুদু মার্কেটের ঝালমুড়ি আপনার কাছে কেমন লাগে? লেবুগুলা এইভাবে দিয়ে নেবেন, এটার যে ঘ্রাণটা প্লাস ভাই মুড়ির কালারটা দেখার পরে আপনি লিটারেলি এই জিনিসটার একদমই প্রেমে পড়ে যাবেন। এখানে দেখেন পুরো এক বাটি চিকেন দিয়ে দিছে, তার সাথে অনেকগুলা বট দিছে, টিকিয়া দিছে, ডিম দিছে, তারপর এই জায়গায় পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা। আজকের ভিডিওতে আমরা একটা ঝালমুড়ি খাওয়ার জন্য অলমোস্ট 20 থেকে 25 কিলোমিটার পাড়ি দিয়ে আসছি। এখন প্রশ্ন হচ্ছে একটা ঝালমুড়িতে এমন কি আছে যেটার জন্য 20 থেকে 25 কিলোমিটার পাড়ি দিয়ে আসছি? ঝালমুড়িতে কি আছে সেটা এখনও জানি না, বাট এই ঝালমুড়িতে যেভাবে সার্ভ করা হয় অ্যান্ড এই ঝালমুড়িতে যত রকমের আইটেম দেওয়া হয় অ্যান্ড যেভাবে খাওয়া হয়, এটা হয়তো আপনি আপনার লাইফে কখনো এইরকম ঝালমুড়ি দেখেন নাই। অনেকের মনে প্রশ্ন হতে পারে যে এই লোকেশনে আমি কিভাবে আসবো। এটার লোকেশনটা একটু ভেজাল। কেন বলতেছি, এটা হচ্ছে সাভারের একদমই শেষ মাথা। এটা আবার কেরানীগঞ্জ দিয়েও আসা যায়, আবার আপনি মোহাম্মদ সব থেকে ইজি এটা বলি যে কিভাবে আসবেন, মোহাম্মদপুর বসিলা ব্রিজ থেকে সিএনজি ভাড়া মাত্র 30 টাকা। লোকেশনটা হইতেছে, এটাকে বলা হয় শ্যামলপুর সাভার, বাট লোকাল এরিয়াতে এই লোকেশনটাকে বলা হয় দুদু মার্কেট। মানে আপনি যখন দুদু মার্কেট যারই বলবেন সে আপনার লোকেশন দেখা যাবে। বাই the way, এই যে এটা হচ্ছে সেই মানে দুদু মার্কেট, এই জায়গায় ব্যানার আছে আর কি, নামটা উইয়ার্ড বাট এটা আসলে নাম। আপনি আপনার লাইফে হয়তো বা এইরকম ঝালমুড়ি, মানে এইরকম বলে করে ঝালমুড়ি দেয়, তারপর এইরকম পরিবেশে বসে কখনো হয়তো বা ঝালমুড়ি খান নাই। নর্মালি আমরা ঝালমুড়ি কীভাবে খাই, একটা ঠোঙায় ঝালমুড়ি দিয়ে দেয়, আমরা তো দাঁড়ায় বা কোনো একটা চেয়ার টেবিলে বসে খাই। বাট এই জায়গায় একটা মজলিসের মতো বসে সবাই গোল করে বসে এই ঝালমুড়িটা যখন খায়, I think এটার টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়, কারণ সবাই একসাথে মাখায় ঝালমুড়িটা খাওয়ার মজাই অন্যরকম। বাই the একটু ক্লোজ দিয়ে যদি আমি আপনাদেরকে দেখাই, এটা হতেছে সেই ঝালমুড়ি। আর এই ঝালমুড়ি স্পেশালিটি আপনি দেখলেই বুঝবেন, এই ঝালমুড়ি ওনারা একদমই মাখায় দেন, আপনি নিজের হাতে এটা মাখায় ঝালমুড়িটা খাবেন। অ্যান্ড এখানে দেখেন পুরো এক বাটি চিকেন দিয়ে দিছে, তার সাথে অনেকগুলা বট দিছে, টিকিয়া দিছে, ডিম দিছে, তারপর এই জায়গায় পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা। এখানে দেখলাম সিক্রেটলি কয়েকটা মশলা দিছে। অ্যান্ড এই ঝালমুড়ি থেকে যে একটা ঘ্রাণ এখনই অলরেডি আসতেছে, অ্যান্ড ঘুগনিও কিন্তু দেওয়া হয়েছে, অ্যান্ড মুড়ির যে মশলাটা থাকে সেই মশলাটাও কিন্তু এই জায়গায় দিছে। মানে মোট কথায় একদমই মশলাদার মুড়ি যেরকম হয় এটা কিন্তু একদম same to same. By the way, এই জায়গায় কিন্তু ওনারা বলতেছে দুইজনের কোয়ান্টিটি ঝালমুড়ি, বাট এর কোয়ান্টিটি জাস্ট একবার দেখেন, আমার কাছে মনে হচ্ছে 3 থেকে 4 জন অনায়াসে খেতে পারবে। অনেক জায়গায় হয় না মামারা মাখায় দেয়, আপনার ঝালমুড়ি খেতে ভালো লাগে না, কেন মামা মাখাইতেছে, নিজের ঝালমুড়ি যদি নিজে মাখায় খেতে পারতাম, জিনিসটা একটা হাইজিনের যে ব্যাপার, বা অনেকেই থাকে ভাই মামা মাখায় দেয় বা অন্য কেউ মাখায় দেয়, সেটা আমার পছন্দ না। বাট এই জায়গার এই জিনিসের কোনো প্যারাই নেই, কারণ আপনার সামনে এইরকম একটা বলে সব কিছু দিয়ে দিবে, জাস্ট আপনি আপনার পছন্দ মতো বা আপনার মন মতো যেইভাবে খুশি। লাইক এই সাইড থেকে যদি আমি হালকা করে মাখায় দেখাই, এই হইতেছে লেবু, লেবুটার একটু সাইডে রাখি। অ্যান্ড মশলা দেখেন, মশলা কিন্তু একদমই কম দেয় নাই, প্রচুর পরিমাণে মশলা। অ্যান্ড এই মুড়ির কালারটা জাস্ট একবার দেখেন কতটা সুন্দর আসছে এই মুড়ির কালার। লাইক একসাথে কত রকমের ইনগ্রিডিয়েন্টস, বট আছে, তার সাথে এই হইতেছে মুরগির পিস, মুরগির পিসগুলোও কিন্তু এক একটা অনেক বড় বড় পিস দিছে, প্রায় 4 থেকে 5 টুকরার মতো মুরগির পিস দিছে। তাছাড়া অনেকগুলা বট দিছে। যখন আপনি এই সবগুলা একসাথে মাখাবেন, তার সাথে স্পেশালি এই লেবুগুলা এইভাবে দিয়ে নেবেন, এটার যে ঘ্রাণটা প্লাস ভাই মুড়ির কালারটা দেখার পরে আপনি লিটারেলি এই জিনিসটার একদমই প্রেমে পড়ে যাবেন। একদমই মশলাদার মুড়ির যে কালারটা হয় বা অনেক বেশি মশলা দেওয়ার কারণে বা অনেক বেশি ফ্লেভারফুল মুড়ির যেই রকম টেক্সচার আসে, এক্স্যাক্টলি সেম জিনিসটা এই জায়গায় পাইতেছি। আমার কাছে মনে হইতেছে আমি মুড়ি খাইতেছি না, আমি ভাতের মতো মাখায় খাইতেছি। মুড়িতে মশলার ফ্লেভারটা এত বেশি রিচ, তার সাথে এখানে যে মাস্টার্ড বা সরিষার তেলের যে একটা ঘ্রাণ আসে, ওই ঘ্রাণটা লিটারেলি আপনার পাগল করে দিবে। তার সাথে ওনারা এক্সট্রা 2 থেকে 3 রকমের মশলা দিয়ে দেয়, ওই মশলার আলাদা একটা ঘ্রাণ আছে। আমার লাইফে দেখা সবথেকে ইউনিক প্রেজেন্টেশন বা একদম ইউনিক ওয়েতে খাওয়া, এটা I think একটা মুড়ি। সো আজকে ভিডিও ছিল এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো প্লেসে এইরকম ইউনিক কোনো ফুড নিয়ে। সো আল্লাহ হাফেজ।